আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা অজু ভঙ্গের ৭টি কারণ ব্যাখ্যাসহ আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নামাজের পূর্বশর্ত অজু করা। অজু ছাড়া নামাজ আদায় করলে সেই নামাজ হবে না। আর সুন্দরভাবে অজু করার গুরুত্ব, সওয়াব ও ফজিলত অনেক বেশি। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আগে অবশ্যই অজু করার চেষ্টা করবেন। অনেকেই একবার অজু করে এক বা দুই ওয়াক্তের নামাজ পড়ে থাকেন। এ সময় বিভিন্ন কাজ করতে হয়। অনেক সময় এসব কাজের মধ্যে কখন অজু ভেঙে গেছে সেটা বোঝা যায় না। এজন্য কী কারণে অজু ভাঙে এবং সেই কারণগুলো কি কি সেগুলো জেনে রাখা প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা সেগুলো বিস্তারিত জেনে নেব। প্রিয় দর্শক, মৌলিকভাবে অজু ভাঙার কারণ ৭টি। ১ নম্বর, পায়খানা ও পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, যেমন বায়ু, পেশাব পায়খানা, পোকা ইত্যাদি বের হওয়া। ২ নম্বর, রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। এ বিষয়ে হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যখন নাক দিয়ে রক্ত ঝরত তখন তিনি ফিরে গিয়ে অজু করে নিতেন। ৩ নম্বর কারণ, মুখ ভরে বমি করা। এ বিষয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির বমি হয় অথবা নাক দিয়ে রক্ত ঝরে বা মজি তথা সহবাসের আগে বের হওয়া সাদা পানি বের হয়, তাহলে ফিরে গিয়ে অজু করে নেবে। সুনান ইবনে মাজা হাদিস নম্বর 1221। ৪ নম্বর কারণ, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। এ বিষয়ে হজরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি তার থুতুতে রক্ত দেখে তাহলে থুতুতে রক্ত প্রবল না হলে তার উপর অজু করা আবশ্যক হয় না। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 1330। ৫ নম্বর কারণ, চিত বা কাত হয়ে ঘুমানো। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিজদা অবস্থায় ঘুমালে অজু ভঙ্গ হয় না, তবে চিত হয়ে শুয়ে পড়লে ভেঙে যাবে, কেননা চিত বা কাত হয়ে শুয়ে পড়লে শরীর ঢিল হয়ে যায়। ৬ নম্বর কারণ, পাগল, মাতাল বা অচেতন হলে। এ বিষয়ে হজরত হাম্মাদ রহমতুল্লাহ বলেন, যখন পাগল ব্যক্তি সুস্থ হয় তখন নামাজের জন্য তার অজু করতে হবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর 493। ৭ নম্বর কারণ, নামাজে উচ্চস্বরে হাসলে। হজরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজে উচ্চস্বরে হাসে সে ব্যক্তি অজু ও নামাজ পুনরায় আদায় করবে। এছাড়া হাসান বিন কোতাইবা রহমতুল্লাহ বলেন, যখন কোনো ব্যক্তি উচ্চস্বরে হাসি দেয় সে ব্যক্তি অজু ও নামাজ পুনরায় আদায় করবে। সুনানে দারেকুতনি হাদিস নম্বর 612। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।